চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধিরা রয়েছেন, তারা এই মুহূর্তে প্রেস কনফারেন্স করছেন।
লিগ্যাল ওয়েতে আমরা পুরোপুরি জিতে আসব, তার আগে আমরা স্বস্তি নিঃশ্বাস ফেলছি না।
আর কোনো বৈঠক হবে? আর কোনো বৈঠক হবে? আর
না, আমরা তো অনশন করিনি। আমরা কি করব সেটা ওখানে গিয়ে আমরা আমাদের যারা চাকরিহারা আছে তাদের সঙ্গে আলোচনা করে অবশ্যই করব। বেতন নিয়ে যেটা আলোচনা হয়েছে যে দেখুন, আমাদের তো সুপ্রিম কোর্টের অর্ডার আছে, এখন আপাতত ভাবে যে বেতন চালু থাকবে কিনা সেটা আইনি পরামর্শ নেওয়া চলছে। তবে আমরা দেখেছি স্যালারি পোর্টাল খুলে দিয়েছে, এটুকু আছে, বেতন সাবমিট হবে।
আর টিচাররা স্কুলে যাবে?
আপনারা বারবার মিরর ইমেজের দাবি করেছেন, আজকে কি আপনারা খুশি?
স্কুলে যাবে? স্কুলে
মিটিংয়ে দেখুন, পার্শিয়ালিটি মানে পার্শিয়ালি কিছুটা আমরা মনে হয়েছে ওই যেহেতু যোগ্য অযোগ্য লিস্ট বা 22 লক্ষ ওএমআর, তো পার্শিয়ালি কিছু দাবি তো আমার মনে হচ্ছে মেনে নেওয়া সম্ভব হচ্ছে। এখন আইনি পরামর্শ নেবেন ওনারা, তারপরে লিস্ট পাবলিশ হবে কিনা।
হ্যাঁ।
যদি দেখা যায় যে আইনি পরামর্শে কোথাও গলদ হলো বা আইনি পরামর্শে আটকে গেল, আমরাও আমাদের লয়ারের সঙ্গে আইনি পরামর্শ করব যে এটা মানে আটকে দেওয়াটা ঠিকঠাক ছিল কি করা যেত, তো সেটা আমরা বুঝতে পারবো।
বলছি যোগ্য অযোগ্যের লিস্ট যদি এখনই আলাদা করে প্রকাশ করা যায়, উনি যেটা বলছেন।